মৃত্যুর কথা কে স্মরণ করে এখন? মানুষ তো চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না। কে স্মরণ?
আল্লাহই জানে কোন মায়ের বুক খালি হইয়া রাস্তার মধ্যে এভাবে ভিজতেছে। মৃত মানুষের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। সে যত বড় মানুষই হোক না কেন, যত টাকার মালিক হোক না কেন, যত পয়সার মালিক হোক না কেন, যত ক্ষমতার মালিক হোক না কেন, কোনো দাম নাই। কি সুন্দর ভিজতেছে বৃষ্টির মধ্যে, ফালাই রাখছে, ভ্যান গাড়ির মধ্যে লাশ ফালাই রাখছে, দেখার মতো কেউ নাই। বৃষ্টিতে ভিজুক, পরে নিয়ে যাবো, এখন ভিজে যাবে। যদি সে জীবিত হইতো, এভাবে সে ভিজতো না। সে নিশ্চয়ই কোনো একটা জায়গায় দাঁড়াইতো, যেন তার গায়ে বৃষ্টির ফোঁটা না পড়ে, পানি না পড়ে, জ্বর আসবো, ঠান্ডা লাগবো, সর্দি লাগবো, এই ভয়ে। আর আজকে এখন সে ভিজতেছে, তারা ফালাই রাখছে, কোনো মূল্য নাই, এই শরীরের কোনো দাম নাই, মৃত্যুর পরে কোনো দাম নাই, কোনো মূল্য নাই। কিসের এত অহংকার আমাদের? কিসের এত অহংকার? কিসের এত গরম? কিসের এত ক্ষমতা? মৃত্যুর পরে 3 হাত মাটির নিচে কি জবাব দিব আল্লাহর কাছে? কি কৈফিয়ত দিব আল্লাহর কাছে? কোনো কিছু দেওয়ার মতো নাই। কি লইয়া যাবো 3 হাত মাটির নিচে? আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দেন আল্লাহ।